দু হাজার সাত সালের ওই দিন প্রথম আলোর রম্য ম্যাগাজিন আলপিনে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গাত্মক একটি কার্টুন প্রকাশ করা হয়। প্রথম আলো জ্ঞাত সারি কার্টুনটি প্রকাশ করেছিল, কারণ তারা জানত নব্বই ভাগ মুসলমানের দেশে এরকম একটি কার্টুন ছাপলে তার ব্যাপক প্রতিক্রিয়া হবে। প্রথম আলোর সেই পরিকল্পনা সফল হয়েছিল। পত্রিকাটির ওই কার্টুনের বিরুদ্ধে সারা দেশে বিক্ষোভে ফেটে পড়েছিল বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানেরা। প্রিয় নবীজির সম্মানে মুসলমানদের সেই ক্ষোভ বিক্ষোভকে বহির্বিশ্বের কাছে ধর্মীয় উন্মাদনা হিসেবে প্রমাণ করার সেই মিশন সফল হয়েছিল প্রথম আলোর। ইসলাম ফোবিয়ায় ভুগতে থাকা পশ্চিমা বিশ্ব প্রথম আলোর সেই ট্যাবলেট ভালোভাবেই গিলেছিল। ডানপন্থীদের উত্থানের ভয় পরের বছরের নির্বাচনে গোটা পশ্চিমা বিশ্ব ভারতের মনোনীত ইসলাম বিদ্বেষী শেখ হাসিনাকে বাংলাদেশের শাসন ক্ষমতা তুলে দিয়েছিল। দু হাজার আট সালের ডিসেম্বরের নির্বাচনের পর পনেরো বছরের শেখ হাসিনার সরকার মূলত প্রথম আলোর দু হাজার সাত সালের সেই কার্টুনের ফসল। এখন নিশ্চয়ই প্রশ্ন আসতে পারে, দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ সাল আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সেখানে প্রথম আলোর কি লাভ? এই প্রশ্নের মাঝেই লুকিয়ে আছে আজকের অনুসন্ধানের সব উত্তর।
আমি স্পষ্ট বলতে চাই যে প্রথম আলো পত্রিকা তাদের সামনে, ওখানে ডিবি মুনির ছিলেন এবং তার বস ছিলেন এই পুলিশের সাবেক আইজিপি, তিনি তখন ছিলেন ঢাকা মেট্রোপলিটনে, তিনি পুলিশ কমিশনার ছিলেন। তো ওনারা আমাকে একটু মনে করেছিলেন হুজুর টাইপের মানুষ, হাবাগোবা টাইপের হয়তো এভাবে ভাবছিলেন, হাত করা পড়িয়ে আমাকে একটু দূরে দাঁড় করিয়েছিলেন। ওখান থেকে আমি পরিষ্কার দেখতে পাচ্ছিলাম যে প্রথম আলো পত্রিকার ওনাদের সামনে লেখা, এবং শিরোনামটা আমি দেখে ফেললাম, ওখানে লেখা আছে যে আমেরিকান এম্বাসি ও ভারতীয় দূতাবাসে আক্রমণের পরিকল্পনায় চট্টগ্রাম থেকে এই জঙ্গিদেরকে গ্রেপ্তার, একদম একদম হেডলাইন এটা। তো এরপর ধারাবাহিক যে ঘটনা ঘটলো, এই আমাকে রাতের গভীরে জিজ্ঞাসাবাদ করা হতো, বিভিন্ন সময় আমাদেরকে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হতো। আমার সাথে আমার স্কুলের আরো দুজন টিচার ছিলেন, কখনো সম্মিলিত কখনো একা একা আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হতো। আমার সাথে যেটা করছে সেটা আমি দেখছি যে ওনারা বিভিন্ন জিজ্ঞাসাবাদের সময় বিভিন্ন মিডিয়ার সাথে তারা ফোনে আলাপ করতেন।
মূলত রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ এবং পত্রিকা হিসেবে প্রথম আলো দুটি পরিচালিত হয় ভারতের পরামর্শে। ভারতের জন্য প্রথম আলো এবং আওয়ামী লীগ একটি আরেকটির পরিপূরক। পনেরো বছরের যত হত্যা খুন হয়েছে তার জন্য শেখ হাসিনা যতটুকু দায়ী, প্রথম আলো ঠিক ততটুকুই দায়ী। তিন মেয়াদের শাসনে শেখ হাসিনার সরকার যতবার সংকটে পড়েছে ততবারই প্রথম আলো ত্রাণকর্তা হিসেবে ছুটে এসেছে শেখ হাসিনার পাশে। প্রথম আলোর জন্য আওয়ামী লীগের পাশে থাকার সেই পরীক্ষার শুরুটা হয় দু হাজার নয় সালের বিডিআর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। সেই পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সময় জুড়ে আওয়ামী লীগের বিপদের বন্ধু হয়ে পাশে ছিল প্রথম আলো। দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তখনও কেউ স্পষ্ট করে কিছু বলতে না পারলেও প্রথম আলো ছাব্বিশ তারিখের পত্রিকায় শিরোনাম করেছিলেন বিডিআর জওয়ানদের বিদ্রোহ। ছাব্বিশ তারিখে সে পত্রিকাটি প্রিন্ট হয়েছে আগের রাত বারোটার আগে, সেই লেখা হয়েছে নিশ্চয়ই তারও কিছুক্ষণ আগে। অথচ প্রথম আলোর প্রথম পৃষ্ঠা জুড়ে সবকটি শিরোনামে বিডিআর জওয়ানদেরকে বিদ্রোহী হিসেবে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করা হয়েছে। বিদ্রোহী নামে বিডিআর অফিসারদেরকে হত্যা করার এই পরিকল্পনা ছিল অত্যন্ত সুপরিকল্পিত, আর প্রথম আলোর পরিকল্পনা ছিল তার চেয়েও অনেক বেশি নিখুঁত।
পত্রিকায় কি শিরোনাম হবে, কোন নিউজ হবে, কারা বিশেষজ্ঞ হিসেবে মতামত দেবেন, সবই প্রস্তুত করে রেখেছিল প্রথম আলো। পঁচিশ তারিখের ঘটনায় ওই সময় সেনাবাহিনীতে যারা কর্মরত ছিলেন তারাও পরিষ্কারভাবে কিছু বলতে না পারলেও প্রথম আলোতে ছাব্বিশ তারিখের শেষ পাতায় তাৎক্ষণিক প্রতিক্রিয়ার কলামে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আজিজুর রহমানের একটি লেখা ছাপা হয়েছিল। ভারতীয় রয়ের এজেন্ট এই আজিজ কোনো ধরনের তদন্ত ছাড়াই বলে দিয়েছিলেন এ বিদ্রোহ পঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। একই অবস্থা সাতাশ তারিখের পত্রিকার। পরের দিনের পত্রিকাটি শিরোনাম করা হয় অবশেষে আত্মসমর্পণ। আলোচনার মাধ্যমে বিডিআরের তেত্রিশ ঘন্টার শ্বাসরুদ্ধকর বিদ্রোহের অবসান। সব মিলিয়ে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার নয় থেকে পরের এক মাস জুড়ে প্রথম আলো যে সংবাদ প্রকাশ করেছে তার বিশ্লেষণ করলে দাঁড়ায় বিডিআরের সৈনিক আর সেনাবাহিনীর অফিসারদের মধ্যে অপারেশন ডাল ভাত নিয়ে যে দ্বন্দ্ব ছিল সেটারই বহিঃপ্রকাশ পঁচিশ তারিখ বিডিআরের বিদ্রোহ। তারপর থেকে প্রতি বছর পঁচিশে ফেব্রুয়ারি এলেই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে ফলো আপ নিউজ করেছে প্রথম আলো। সেই নিউজগুলোর প্রতিটাতেই ইনিয়ে বিনিয়ে বোঝানো হয়েছে বিডিআরের সৈনিকরা নৃশংসভাবে অফিসারদেরকে হত্যা করেছে, এর বাইরে দেশ সেরা এই পত্রিকাটির কোনো তথ্য নেই। দু হাজার নয় থেকে ষোলো সাল পর্যন্ত প্রতি বছরই প্রথম আলো একই কথা বলেছে। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে মর্মস্পর্শী মুখরোচক আবেগঘন সংবাদের মাধ্যমে মায়া কান্না দেখালো সাত বছর ধরে বিডিআর হত্যাকাণ্ডের সাথে ভারত জড়িত থাকার খবর প্রথম আলোর সহজ সরল সাংবাদিকদের মাথায় একবারের জন্যেও আসেনি। অনুসন্ধানী প্রতিবেদন না করে কৌশলে হত্যাকাণ্ডকে বিদ্রোহ হিসেবে প্রমাণিত করতে ধারাবাহিক চেষ্টা চালিয়েছে মতিউর রহমানের নেতৃত্বে প্রথম আলো। প্রথম আলো যাদেরকে নিয়ে কলাম লিখেন কিংবা প্রথম আলোতে যারা কলাম লিখেন তাদের অন্য কোনো যোগ্যতা না থাকলেও একটি যোগ্যতা থাকতেই হবে, সেটা হলো তাদেরকে ভারতপন্থী বুদ্ধিজীবী হতে হবে।
হয়েছে কি ভাই, আমাদের জঙ্গি সংগঠন বা বাংলাদেশটা অস্থিতিশীল করার জন্য সকল প্রচেষ্টা সর্বসময় ভারতের, যেই ফর্মেই হোক। জেএমবিটা কিন্তু আপনি ওই যে বলে না, চরমপন্থী দলকে নির্মূল করার জন্য তারা সৃষ্টি হয় প্রথমে। দর্শন ঢুকাই দেয় ভারত যে তুমি এই কাম করো, এবং তার যে এক্সক্লুসিভগুলি দেওয়া হয় পাওয়ার জেল, প্রত্যেকটার গায়ে লেখা মেড ইন ইন্ডিয়া।
প্রথম আলো এতদিন ধরে যে প্রচেষ্টা চালিয়ে আসছিল ভারতের সেই পরিকল্পনাকে আরও প্রতিষ্ঠিত করতে দু হাজার সতেরো সালে জেনারেল মইনুল ইসলামের একটি সাক্ষাৎকার ছাপা হয়। সেনাবাহিনীতে মইনুলকে সবাই জানে একজন পরিচিত ভারতীয় এজেন্ট হিসেবে, যে কারণে বিডিআরের হত্যাকাণ্ডের পরপরই মইনুলকে বিডিআরের ডিজি হিসেবে নিয়োগ দিয়ে সব আলামত নষ্টের দায়িত্ব দেওয়া হয়েছিল। হত্যাকাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড ভারতীয় গুপ্তচর মইনুলকে যে ভারত আগে থেকে বিডিআরের ডিজি বানানোর পরিকল্পনা করে রেখেছিল সেটা বোঝা যাবে। সিপাহী কর্মকর্তায় ব্যবধান ছিল শিরোনামে সাক্ষাৎকারে মইনুলের কাছে প্রথম আলোর একটি প্রশ্ন ছিল, এই হত্যাকাণ্ডের সাথে কি বিদেশি কোনো যোগসূত্র ছিল? সেই প্রশ্নে ভারতীয় চর মইনুল বলেন, বিডিআর হত্যাকাণ্ডের সাথে বিদেশের জড়িত থাকার যে অভিযোগ শোনা যায় তা ভিত্তিহীন। অপারেশন ডাল ভাতের কারণে সৈনিক আর অফিসারদের মাঝে যে দ্বন্দ্ব দেখা দিয়েছিল সেটার কারণেই নাকি বিডিআর বিদ্রোহ হয়েছিল। প্রথম আলো কি প্রশ্ন করবে সেটাও মইনুল জানে, আর মইনুল কি উত্তর দেবে সেটাও প্রথম আলো জানত। মইনুলের মতো প্রমোশন, নারী আর টাকার স্বপ্নে মাতাল হয়ে থাকা অফিসারদের কারণে ভারতীয় চক্রান্ত ভালোভাবে বাস্তবায়ন করেছিল প্রথম আলো, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় অন্য আরেকটি দল।
আপনাকে কেন বাইশ তারিখে বলে বলে দেওয়া হলো যে আপনি ওখানে যান না?
না তো, এরকম বলেনি তো।
এটা হয়েছে ম্যাডাম।
নো নো,
ছাব্বিশ তারিখে।
কি আপনাদের কাছে অনেক ভুল তথ্য আছে।
আমি আরেকটা কথা বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, যারা অত্যাচারিত হয়েছে এবং গুলি খেয়ে কখনো বেঁচে ছিল, যদি তৎক্ষণাৎ সেনাবাহিনী এবং এয়ারফোর্স দিয়ে যদি সেখানে অপারেশন চালানো হতো, অনেক গুলিবিদ্ধ অফিসার বেঁচে যেত।
পঁচিশে ফেব্রুয়ারি হত্যাকাণ্ডের পর থেকেই দেশপ্রেমিক সেনাবাহিনীর আরেকটি দল ঠিকই বুঝে গিয়েছিল কারা সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করছে, পরিকল্পনা কাদের, আর কারাই বা বাইরে থেকে ইন্ধন জুগিয়েছিল। এসব জানার কারণে গিয়ে শেখ হাসিনার সামনে উত্তেজিত সেনা কর্মকর্তারা প্রশ্ন করেছিলেন, কেন দীর্ঘ সময় ধরে পিলখানার ভেতরে সেনা অভিযান চালাতে অনুমতি দেওয়া হয়নি।
যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতেন, র্যাব পাঠাতেন, আবার আপনার বন্ধুরা তাহলে একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও। তারা বর্বরভাবে ঢুকেছে আধা ঘন্টা পরে। মাননীয় প্রধানমন্ত্রী, মাত্র প্রথম দিকে বিশ থেকে তিরিশ জন সৈনিক হচ্ছে রাইফেল নিয়ে চারিদিকে ঘেরা ছিল। ওদের কাছে লাইভ অ্যামুনিশন ছিল না, ব্ল্যাঙ্ক অ্যামুনিশন দিয়ে ফায়ার করছিল। কিন্তু আমি জানি না কেন আপনার মধ্যে কে বুদ্ধি দিল আপনার সংসদে এটা রাজনৈতিক ভাবে সংশোধন করতে হবে, কেন বিদ্রোহ ঘোষণা বিদ্রোহ করতে হবে।
চোখে মুখে আগুন জ্বলতে থাকা সেনাবাহিনীর এসব কর্মকর্তাদের রেখে ভারতের পরিকল্পনা যে বাস্তবায়ন করা যাবে না সেটা শেখ হাসিনা সেদিনই বুঝতে পেরেছিলেন। যে কারণে গণভবনে সেদিন যেসব সেনা কর্মকর্তারা হত্যার জবাব চেয়েছিলেন তাদেরকে এক এক করে গুম, খুন কিংবা চাকরি থেকে অব্যাহতি দেওয়া শুরু হয়। এরই মধ্যে দেশপ্রেমিক অফিসাররা বুঝতে পারেন যারা বিডিআর হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছিলেন তাদেরকে একের পর এক সরিয়ে দেওয়া হচ্ছে সেনাবাহিনী থেকে, আর ভারতীয় রয়ের সদস্যদেরকে তাদের জায়গায় এনে বসানো হচ্ছে। ভারতের এই ষড়যন্ত্র জানার পরই সেনাবাহিনীর কয়েকজন মিলে সিদ্ধান্ত নেন শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে না পারলে ভারতের হাত থেকে বাংলাদেশকে বাঁচানো সম্ভব নয়। যে কারণেই দেশের সার্বভৌমত্ব রক্ষার লক্ষ্যে সেনাবাহিনীর ওই অংশটি একটি কু করার পরিকল্পনা করেন। স্বৈরাচার হাসিনার গেল পনেরো বছরের দুঃশাসন থেকে বাংলাদেশকে বাঁচানোর সেটিই ছিল প্রথম প্রচেষ্টা। দেশ বাঁচানোর সেই পরিকল্পনার নেতৃত্ব দিয়েছিলেন মেজর সৈয়দ মোহাম্মদ জিয়াউল হক, যার কথা আপনাদেরকে অনুসন্ধানের একদম শুরুতেই কিছুটা বলেছিলাম। অনুসন্ধানের এই অংশে আপনারা জানবেন জিয়া কিভাবে মেজর থেকে জঙ্গি হিসাবে আবির্ভূত হলেন। সে তথ্য খুঁজে বের করতে আমাদেরকে হাঁটতে হয়েছে জটিল সমীকরণের সুড়ঙ্গ ধরে, যেই সুড়ঙ্গের প্রতিটি পদে পদে আমরা প্রথম আলোর দেশবিরোধী সূক্ষ্ম ষড়যন্ত্র খুঁজে পেয়েছি।
অত্যন্ত দুরন্তপনা একটা ছেলে এবং আমার দেখা সুপার হিউম্যান কোয়ালিটি বলতে যেটা থাকে জিয়ার মধ্যে সেটা ছিল। যতদূর আমরা জানতে জানতে পেরেছিলাম যে জিয়ার কাছে পিলখানার কিছু পিলখানার ঘটনার পর দুই হাজার নয় জিয়ার কাছে, সে তখন এমআইএসটিতে পড়তো, জিয়ার কাছে এমন কিছু ইনফরমেশন ছিল যে ইনফরমেশনগুলা আমাদের বিগত সরকারের সরকারকে বিপদে ফেলে দিত।
উনিশে জানুয়ারি দু হাজার বারো আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সেনা কুয়ের মাধ্যমে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার একটি ব্যর্থ চেষ্টা নস্যাৎ করে দেওয়া হয়েছে। আইএসপিআর এর দাবি ছিল কতিপয় বিপদগামী অফিসার কুয়ের চেষ্টা করেছিল এবং দেশপ্রেমিক সেনাবাহিনী সেই কু ঠেকিয়ে দিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে এর আগে অনেকবার কু হয়েছে, কিন্তু এই ঘটনাটিকে শুরু থেকেই প্রথম আলো জঙ্গি তৎপরতা হিসেবে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেছে। কোনো তথ্য প্রমাণ ছাড়াই কুয়ের নেতৃত্বে থাকা মেজর জিয়াকে প্রথম আলো তাদের প্রতিটি সংবাদে জঙ্গি হিসেবে উল্লেখ করেছে।
প্রথম আলোর সবশেষ মেজর সৈয়দ জিয়াউল হককে নিয়ে করা সংবাদগুলো যদি পর্যালোচনা করা যায় তাহলে দেখা যাবে প্রথম আলো পত্রিকাটিতে প্রকাশিত প্রতিটি সংবাদে মেজর জিয়ার নামের আগে জঙ্গি শব্দটি লেখা হয়েছে। অথচ কথিত পেশাদার একটি পত্রিকা জঙ্গি শব্দটি লিখতে দাড়ি, কমা, কোলন, সেমিকোলন কিংবা কোট আনকোট কোনো চিহ্ন ব্যবহার করেনি। সাংবাদিকতার নিয়ম অনুযায়ী কারো নামের পূর্বে খুনি, ধর্ষক, জঙ্গি এসব বিশেষণ লাগাতে হলে তাদেরকে আত্মস্বীকৃত হতে হবে অথবা তাদের বিরুদ্ধে করা অভিযোগগুলো সন্দেহাতীতভাবে প্রমাণিত হতে হবে। তাহলে মেজর জিয়া কোন পদ্ধতিতে জঙ্গি হলেন? প্রথম আলো মানুষকে কিভাবে জঙ্গি বানায় সেই কৌশল দেখতে দু হাজার বাইশ সালের পনেরোই ফেব্রুয়ারি মেজর জিয়ার বাবার একটি সাক্ষাৎকারের দিকে নজর দেওয়া যাক। বিকৃতভাবে উপস্থাপিত ওই সাক্ষাৎকারের শিরোনাম দেওয়া হয় জঙ্গি জিয়া সম্পর্কে বাবা, সে ছিল ধর্মান্ধ ও এক রোখা। প্রথম আলোর ওই সংবাদে দাবি করা হয়েছে জিয়ার বাবা প্রথম আলোকে বলেছেন তার ছেলে ছিলেন একজন ধর্মান্ধ এবং এক রোখা। এবার চলুন জিয়ার বাবা আমাদের কাছে কি বলেছেন সেটা একটু জেনে আসি। আপনি বলছেন যে জিয়া হচ্ছে একরোখা এবং ধর্মান্ধ ছিল, এই বক্তব্যগুলি আপনি কোন পরিস্থিতিতে দিচ্ছেন?
তখন যে পরিস্থিতি ছিল ওই পরিস্থিতির শিকার হয়ে আমি এটা বলতে পারি। এটা না বললে আপনার ওইটা মানে অত্যাচার হয়ে যেত, আমি তো হয়তো ওই আয়নাঘরে থাকতাম।
জিয়ার বাবার বক্তব্য অনুযায়ী প্রথম আলোর সাংবাদিক সেদিন জিয়ার বাবার সাথে যে ব্যবহার করেছিলেন সেটা সাংবাদিকতা নয়, বরং অনেকটা সন্ত্রাসীদের কায়দায় কথা বলেছেন জিয়ার পরিবারের সাথে। প্রথম আলোর ইচ্ছে মতো বক্তব্য না দিলে জিয়ার বাবাকে গ্রেফতার করার হুমকিও দেন প্রথম আলোর ওই সাংবাদিক।
উনি বললো যে আমি সাংবাদিক ও only I report against something, মানে উনি নাকি উনি বিশেষ সাংবাদিক। বললেন যে জানেন আপনার কিন্তু ক্ষতি হতে পারে, দেখো আপনি একটু থ্রেট করতেছে, বুঝলেন, যে মানে যদি আমি মানে উনার পক্ষে আনসার না করি তাইলে আমার তো আয়না করে মানে কিডন্যাপ টিডন্যাপ করে ফেলবে।
মেজর জিয়াকে জঙ্গি বানাতে প্রথম আলো জিয়ার বাবাকে কয়েকটি প্রশ্ন করেছিলেন। তার মধ্যে একটি হলো জিয়া কবে থেকে নামাজ শুরু করেছেন, আর দ্বিতীয়টি জিয়া কয়টি বিয়ে করেছিলেন। প্রথম আলোর কাছে তথ্য ছিল মেজর জিয়ার প্রথম স্ত্রী ক্যান্সারে মারা যাবার পর তিনি দ্বিতীয় বিবাহ করেন। পত্রিকাটির সংজ্ঞা অনুযায়ী নামাজ পড়া এবং দ্বিতীয় বিবাহ করাটাই একজন মানুষকে জঙ্গি বলার জন্য যথেষ্ট। প্রথম আলোর পক্ষ থেকে মেজর জিয়ার বাবার কাছে ওই দিন যিনি বক্তব্য আনতে গিয়েছিলেন তার নাম শেখ সাবিহা আলম। গণজাগরণ মঞ্চের প্রোডাক্ট সাবিহা মেজর জিয়ার বাবাকে রাগ ঢাক না রেখেই সরাসরি বলেছিলেন প্রথম আলোতে তিনি কোনো সাধারণ রিপোর্টার নয়, তাকে বিশেষ বিশেষ কাজে দায়িত্ব দেওয়া হয়। প্রথম আলোর বিশেষ এই কার্য সম্পন্ন হয়েছে। পত্রিকাটির মিথ্যা রিপোর্টের পর জিয়াকে পুলিশ ও জঙ্গি হিসেবে প্রচার করতে শুরু করেছিল। পত্রিকাটির মিথ্যা রিপোর্টের কারণে জিয়া এখন পুলিশের খাতায়ও জঙ্গি হিসেবে স্থান পেয়েছে। সেই থেকে প্রায় বারো বছর ধরে খোঁজ নেই কথিত জঙ্গি জিয়াউল হকের। প্রথম আলোর একটি মিথ্যা সংবাদে তছনছ হয়ে গিয়েছে জিয়াউল হক আর তার পরিবারের পুরো জীবন। অথচ প্রথম আলোর মাধ্যমে জঙ্গি হবার আগ পর্যন্ত কি এক বর্ণাঢ্য জীবন ছিল মেজর সৈয়দ জিয়াউল হকের।
মেজর জিয়ার পুরো নাম সৈয়দ মোহাম্মদ জিয়াউল হক। গ্রামের বাড়ি মৌলভীবাজার জেলার মোস্তফাপুরে। শিক্ষা জীবনের শুরু মৌলভীবাজারের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ the flowers KGN high স্কুলে। এরপর পরিবারের সাথে ঢাকায় এসে উত্তরার Holy Child School and College থেকে এসএসসি পাশ করেন। তারপর সিলেট ক্যাডেট কলেজে ভর্তি হয়ে ফিরে যান সিলেটে। ছাত্রজীবনে জিয়া পড়তেন কম, কিন্তু এসএসসি এইচএসসিতে মেধা তালিকায় স্থান করে নিয়েছিলেন মেধাবী এই সেনা কর্মকর্তা। ছিলেন সিলেট ক্যাডেট কলেজের সেরা অ্যাথলেট। বন্ধু হিসেবেও ছাত্রদের মাঝে ছিলেন তুমুল জনপ্রিয়। মেজর জিয়া শ্রেষ্ঠ একাডেমিক পুরস্কার ডক্টর কুদরতি খোদা গোল্ড মেডেল এবং বেস্ট ফায়ারার হিসেবেও পেয়েছিলেন পদক। বিএমএতে তিনি ছিলেন ব্যাটালিয়ন সিনিয়র আন্ডার অফিসার, যা প্রশিক্ষণরত ক্যাডেটদের মধ্যে সবচেয়ে বড় দায়িত্ব। পিটি, ড্রিল, ফায়ারিং সহ সব শাখায় সর্বোচ্চ নাম্বার পেয়ে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে তিনি হয়েছিলেন সবার মাঝে সেরা। এছাড়া বিএমএতে মেজর জিয়াউল হকের ছিল চার মিনিট তেতাল্লিশ সেকেন্ডে এক মাইল দৌড় প্রতিযোগিতা শেষ করার এক দুর্দান্ত রেকর্ড, যা ওই সময় পর্যন্ত বিএমএতে কারও ছিল না। Major Ziaul Haque junior command and staff কোর্সেও প্রথম হন। যদিও ওই কোর্সে আরও দুই তিনটি লং কোর্সের প্রথম সারির অফিসাররা ছিলেন, জিয়া সেই কোর্সে রেকর্ড ব্যবধানে প্রথম স্থান অধিকার করেছিলেন।
Major Zia was outstanding officer of twenty first long course. He was sword of honour. আমি খুঁজে খুঁজে দেখলাম একটা তিনজন ক্যাপ্টেনের পেলাম, তারা হলো আর্মিতে তাদের ক্যাপ্টেন হিসাবে বেস্ট ক্যাপ্টেন। এক এক নম্বরে হলো ক্যাপ্টেন জিয়া। ক্যাপ্টেন জিয়া এমন এমন ইন্টেলিজেন্ট অফিসার, যে সময়ে কম্পিউটার আর্মিতে চালুও হয় নাই, সে সময় he was expert in I T এবং IT expert ছিল এবং আউটস্ট্যান্ডিং ব্রিলিয়ান্ট আইকিউ তার ছিল টপ লেভেলের আইকিউ।
আর হুম। হুম।
তো আমি জিওসি কে নাম দিলাম, স্যার আপনি সিলেক্ট করেন এখান থেকে।
হুম, হুম।
জিওসি এক নম্বরটা টিক করে দিলেন, জিয়াকে আনা হলো ডিভিশন হেডকোয়ার্টারে। তো ডিভিশন হেডকোয়ার্টার স্টাফ হিসেবে I had and everybody had very good relation. General ইয়েও বলতে পারবেন এখন, আমি যার নাম বললাম, হ্যাঁ উনিও বলতেন, উনি তো ওনার ডাইরেক্ট আন্ডারে ছিলেন এই ক্যাপ্টেন জিয়া।
হুম, হুম। হুম, হুম।
তার কাজ কর্ম এত সুন্দর, এত গোছালো যে একজন সামরিক অফিসার যেটা হওয়া উচিত।
জীবনের সব ক্ষেত্রে প্রথম হওয়া সেই মেজরকে জঙ্গি হিসেবে প্রচার করতে থাকে প্রথম আলো। কোনো তথ্য প্রমাণ ছাড়া প্রথম আলো এমনিতেই একজন নিষ্পাপ মেধাবী অফিসারকে জঙ্গি বলে চালিয়ে দেবে, এটা কোনো স্বাভাবিক ঘটনা না। মূলত পিলখানা হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সেনাবাহিনীর ভেতরে যে চরম অস্থিরতা কাজ করছিল, তখন সরকার কু পাল্টা কুয়ের শঙ্কা করছিল। বিদ্রোহী ওই অংশটি যেন আন্তর্জাতিক সমর্থন না পায়, সে কারণেই দেশপ্রেমিক সেনাবাহিনীর ওই অংশটিকে জঙ্গি তকমা দিয়ে আন্তর্জাতিকভাবে কট্টরপন্থী ইসলামিস্ট হিসেবে প্রতিষ্ঠিত করা হয়।
যত রকমের জঙ্গিবাদের অপকর্মের পরিকল্পনা কারী হিসেবে তাকে একটা কাগজে কলমে একটা চরিত্র ক্রিয়েট করেছে আমাদের গোয়েন্দা বাহিনী, এবং সবকিছুর বিরুদ্ধেই পিছনেই তাকে বলা হয় যে জিয়া এগুলো করছে। এক্সট্রিমলি সে একজন আপরাইট অফিসার, সে তার কোর্সের ফার্স্ট, সোর্ড অফ অনার, চল্লিশ বাই একচল্লিশ লং কোর্সের অফিসার, পদাতিক বাহিনীর অফিসার, সে সেনাবাহিনী ম্যাটেরিয়াল, মানে সে সেনাবাহিনী প্রধান ম্যাটেরিয়াল। সে ভবিষ্যতে যদি থাকতো তাহলে হয়তো ওই দৌড়ে থাকতো, ওয়ান অফ the general.
ভারতের প্রযোজনায় প্রথম আলোর সফল জঙ্গি নাটকের মধ্য দিয়ে ক্যান্টনমেন্টের দেশপ্রেমিক সেনাবাহিনীর অংশটিকে নিস্তব্ধ করে দেওয়া হয়। কিন্তু প্রাথমিকভাবে বিডিআর হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়া সম্ভব হলেও পিলখানা ট্র্যাজেডি, পাঁচই মের গণহত্যা থেকে শুরু করে আলেমদের উপর নির্যাতন সহ নানা কারণে সরকারের প্রতি জনগণের ক্ষোভ বাড়তে থাকে, যার বিস্ফোরণ হয় দু হাজার বারো তেরো সালে সংগঠিত সিটি কর্পোরেশন সহ স্থানীয় নির্বাচনগুলোর ফলাফলে। সবগুলো সিটি কর্পোরেশন নির্বাচনের পর আওয়ামী লীগ বুঝতে পারে আসন্ন জাতীয় নির্বাচনেও তাদের ভরাডুবি সুনিশ্চিত। কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে গেলে বিডিআর হত্যাকাণ্ড সহ ভারতের সব পরিকল্পনা ফাঁস হয়ে যাবে। সে কারণেই হাসিনাকে ক্ষমতায় রাখার নতুন ষড়যন্ত্র শুরু করে ভারত, আর সেই ষড়যন্ত্রেও ভারতের পাশে এসে দাঁড়ায় মতিউর রহমানের প্রথম আলো। পুরাতন বন্ধুকে দিয়ে পুরাতন কৌশল কাজে লাগায় ভারত। দু হাজার তেরো সালে প্রথম আলো আবারও শুরু করে জঙ্গি জঙ্গি খেলা। দু হাজার সাত সালে সেই পুরাতন অস্ত্র আবারও নতুন করে কাজে লাগায় পত্রিকাটি। দু হাজার চোদ্দ সালে জাতীয় নির্বাচনের আগের বছর দু হাজার তেরো সালের এগারোই মার্চ প্রথম আলোর রস আলো ম্যাগাজিনে পবিত্র কোরআনের সূরা লোকমানের সাতাশ নম্বর আয়াতের বিকৃত করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়। দু হাজার সাত সালের মতো আবারও ধর্মপ্রাণ মুসলমানদের একটি অংশ ক্ষোভে ফেটে পড়েন। প্রথম আলো ঠিক যেমনটি চেয়েছিল তেমনটি ঘটেছে। দাড়ি টুপি ওয়ালাদের ইসলামের প্রতি এই ভালোবাসা পশ্চিমাদের ভালো লাগেনি। তার সাথে দু হাজার তেরো সাল জুড়ে একের পর এক বানোয়াট জঙ্গি বিরোধী সংবাদ প্রচারে ব্যস্ত ছিল পত্রিকাটি। আপনি যদি প্রথম আলোর জঙ্গি নিয়ে সংবাদগুলো পর্যালোচনা করেন তাহলে দেখবেন প্রতিটি নির্বাচনের আগেই জঙ্গিদেরকে নিয়ে প্রথম আলো রকমারি সব সংবাদ ছড়াতে থাকে। দু হাজার তেরো সালেও তার ব্যতিক্রম হয়নি। প্রথম আলোর শিরোনামগুলোতে নতুন নতুন জঙ্গি, দেশে আবারও জঙ্গি, ভয়ঙ্কর জঙ্গি কিংবা দেশে সাদা কালো জঙ্গি সহ নানান ধরনের মুখরোচকর সব সংবাদ পরিবেশন করতে থাকে। পশ্চিমারাও এসব গিলেছে, যে কারণে আওয়ামী লীগের অধীনে বিনা ভোটের একটি সরকার ক্ষমতায় আসার পরেও পশ্চিমাদের কাছে বৈধতা পেয়েছে। দু হাজার চোদ্দ সালে নির্বাচনের পর দুবছর প্রথম আলোতে আর নতুন কোনো জঙ্গি দলের খবর পাওয়া যায়নি। দুবছর পর হলি আর্টিজান দিয়ে প্রথম আলো ভারত আর আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় জঙ্গি জঙ্গি খেলার আবারও শুরু হয়। প্রথম আলো সেই খেলাতে নিবরাজ সহ বেশ কয়েকজন নিষ্পাপ মানুষের জীবন গিয়েছে। সরকারের সফল জঙ্গি নাটকের পর দু হাজার সতেরো থেকে দু হাজার আঠারো সালে নির্বাচনের আগ পর্যন্ত ধারাবাহিকভাবে চলেছে প্রথম আলো নিজস্ব উৎপাদিত কথিত জঙ্গিদের উৎপাত নিয়ে মন গড়া সব সংবাদ। জঙ্গি জঙ্গি খেলায় সরকার মাঝে মধ্যে বিরতি দিলেও প্রথম আলো সরকারকে দৌড়ের উপর রাখতে বিভিন্ন সময় সংবাদের শিরোনাম করেছে জঙ্গি দমনে আত্মতৃপ্তির সুযোগ নেই। সরকারের পক্ষ থেকে বাংলাদেশে আইএসআই জঙ্গির কোনো অস্তিত্ব নেই বলার পরেও প্রথম আলো তা মানতে নারাজ। সরকার কেন অস্বীকার করেছে তার জন্য সরকারের মন্ত্রী এমপিদের সমালোচনায় লিপ্ত ছিল প্রথম আলো। যেভাবে হোক আইএসআই কিংবা তালেবানদের সাথে বাংলাদেশের আলেমদের একটা যোগসূত্র আছে, সেটা চেষ্টা করার জন্য প্রথম আলোর চেষ্টা ছিল প্রাণান্তকর। এভাবে পশ্চিমাদেরকে জঙ্গি জুজুর ভয় দেখিয়ে দু হাজার আঠারো সালে দিনের ভোট রাতে করেও দিব্যি সরকার গঠন করেছে আওয়ামী লীগ। সবশেষ দু হাজার চব্বিশ সালের আগে দু হাজার তেইশ সালে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে প্রথম আলো জঙ্গি ট্রাম্প খেলেছে। দু হাজার তেইশ সাল জুড়ে প্রথম আলো আবারও বাংলাদেশে জঙ্গিদের উত্থান বুঝাতে নানা ধরনের আজগুবি সংবাদ পরিবেশন করতে থাকে। জঙ্গি গোষ্ঠীর কেন হঠাৎ আবির্ভাব, দোষটা কার, এই শিরোনাম দিয়ে দু হাজার তেইশ সালের শুরুটা হয় প্রথম আলোর। তারপর পুরো বছর জুড়ে চলেছে জঙ্গিদেরকে নিয়ে নানান ধরনের মিথ্যা বানোয়াট সংবাদ। কোথাও বলা হয়েছে দেশে নতুন জঙ্গি সংগঠন, কোথাও আবার আল কায়দাপন্থী বাংলাদেশি জঙ্গিদেরকে নিয়েও দুশ্চিন্তায় ছিল প্রথম আলোর মতিউর রহমান গঙেরা।
প্রথম আলোর এসব জঙ্গি আশঙ্কা আগাম সতর্কতা জারির পরেও বাস্তবে কিছুই ঘটেনি। কিছু যে ঘটবে না সেটা প্রথম আলো জানতেন, যে কারণে দু হাজার চব্বিশ সালে নির্বাচনের পর এসে সেই পত্রিকাটি শিরোনাম করেছিল দেশে জঙ্গিবাদ নিয়ন্ত্রণে, আর মাথাচাড়া দিতে পারবে না। এভাবেই প্রথম আলোর সৃষ্ট কথিত জঙ্গিদের কখনো উত্থান আবার কখনো পতন হয়েছে। এই উত্থান পতনের ভয়ঙ্কর খেলায় অসংখ্য আলেমের জীবন কেড়ে নিয়েছে। জঙ্গি আস্তানায় অভিযানের নামে ছয় মাসের বাচ্চা সহ বোমায় উড়িয়ে দেওয়া হয়েছে পুরো পরিবার। কথিত জঙ্গিদের মধ্যে যাদেরকে বাঁচিয়ে রাখা হয়েছে তাদের জীবনের উপর দিয়েও বয়ে গেছে কাল বৈশাখী ঝড়। প্রথম আলোর জঙ্গি ঝড়ে ছন্ন ছাড়া হয়ে যাওয়া আলেমদের মধ্যে অন্যতম একজন মাওলানা হারুন ইজহার। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে কয়েক দফায় আটক হন আলোচিত এই আলেম। আটকের পর কখনো গুম, কখনো আটক, আবার কখনো রিমান্ডের নামে চালানো হয়েছে তার উপর অবর্ণনীয় নির্যাতন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো তার গুম হয়ে থাকার ওই সময়টাতে বিভিন্ন সংস্থা তাকে যখন জিজ্ঞাসাবাদ করত সেই সময় সব ক্ষেত্রে প্রথম আলোর একজন সাংবাদিক সরাসরি কিংবা টেলিফোনে যুক্ত থাকতেন। আর প্রথম আলোর সাংবাদিক যেটা প্রশ্ন করতেন সেটাই স্বীকারোক্তি হিসাবে বিভিন্ন সংবাদ মাধ্যমকে জানাতো আইনশৃঙ্খলা বাহিনীগুলো। হারুন ইজহারের মতো ঠিক একইভাবে অসংখ্য আলেমকে নির্যাতন করেছে শেখ হাসিনার ইসলাম বিদ্বেষী সরকার, যে সরকারের পুরোটা সময় জুড়ে পাশে ছিল প্রথম আলোর মতিউর রহমান। অনুসন্ধানে আমরা যতজন আলেমের সাথে কথা বলেছি সকলকেই ধরে নিয়ে জোর করে জবানবন্দি নেওয়ার চেষ্টা করা হয়েছে। অবর্ণনীয় নির্যাতনের পরেও যারা স্বীকারোক্তি দেয়নি তাদেরকে মন গড়া গল্প কাহিনী সাজিয়ে জঙ্গি হিসেবে প্রচার করেছে প্রথম আলো।
আমাকে গ্রেপ্তারের পরে যে বিভিন্ন বিষয়ে নির্যাতন করা হয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল মেজর জিয়া। মূলত মেজর জিয়াকে এটা আমার আদৌ জানা নেই, কখনো তার সাথে আমার পরিচয় হয়নি, দেখাও হয়নি। কিন্তু প্রচার করা হলো মেজর জিয়ার সাথে আমার সম্পর্ক আছে, আমার মাধ্যমে সে জঙ্গি হয়ে গেছে। আমার মনে হয় শেখ হাসিনার রেশা রোষানলে যারাই পড়ে তাদেরকে সে কোনো না কোনোভাবে ধ্বংস করার পায়তারা করে। বিডিআর বিদ্রোহের নামে যে সকল সেনাবাহিনীর কর্মকর্তা অফিসারগণ হাসিনা বিরোধী ছিল তাদের হত্যা করা হয়। এরপরেও যারা থেকে যায় মূলত তাদের জন্যই এই জঙ্গি তকমা আটা হয়।
গেল পনেরো বছরের শাসনামলে নির্যাতনের শিকার সব আলেমের গল্পটা প্রায় একই রকম।
আমি আসলে ওই সময় ওয়ান সিক্সটি ফোরের বাস্তবতা সম্পর্কে আমার এতটা জানা ছিল না। আমি পরে যখন জেলখানায় গিয়েছি তখন শুনেছি যে ওয়ান সিক্সটি ফোরের কারণে একজনের ফাঁসি বা একজনের যাবজ্জীবন এরকম হয়ে যেতে পারে। আর বাস্তবে ওইখানে কি লিখেছে এটা আমি, আমাকে পড়ারও সুযোগ দেয় না, আমি পড়তেও পারিনি। ঠিক আছে, শুধু আমাকে আসার আগে কাউন্টার টেরোরিজমের এডিসি ইমরান সে শিখাইতেছে, বলবেন টিএনটি কলোনি থেকে আপনাকে অ্যারেস্ট করেছে। আমি আরো চার পাঁচ জনকে নাশকতা করার উদ্দেশ্যে একত্রিত হয়েছি দুপুর বারোটার সময় পিচঢালা রাস্তার কাছে একত্রিত হয়েছে। গোপন সূত্র, গোপন তথ্যের সূত্র সংবাদ পেয়ে তারা আমাকে সেখানে ধরতে গিয়েছে, বাকিরা পালিয়ে গেছে, আমি ধরা পড়ে গেছি।
মিথ্যা জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে যেসব আলেমদেরকে আটকে রাখা হয়েছিল তাদের অধিকাংশই ছাড়া পেয়েছে, অথচ আবারও ঝড় এলে তার মোকাবেলার প্রস্তুতি নেই আলেমদের।
প্রথম আলো, ডেইলি স্টার সহ যেসব সংবাদ মাধ্যম এদেশের দাড়ি টুপি পরা বিপজ্জনক করে তুলেছিল, তাদের বিরুদ্ধে আলেমদের পক্ষ থেকে এখনও কোনো মামলা করা হয়নি। ডিবি, এসবি, সিআইডির পাশাপাশি কাউন্টার টেররিজম, সিটিটিসি সহ পুলিশের যেসব সংস্থার সদস্যরা আলেম নির্যাতনে সম্পৃক্ত ছিল, তাদের বিরুদ্ধে এখনও আলেমদের পক্ষ থেকে চোখে পড়ার মতো কোনো তৎপরতা দেখা যাচ্ছে না। আলেমদেরকে মনে রাখতে হবে, প্রথম আলো আর ইসলাম একসাথে চলতে পারে না। মতিউর বাহিনী এখন নিশ্চুপ হয়ে থাকার মানে তারা থেমে যায়নি, তারা আবারও প্রতিশোধ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সুযোগ পেলে প্রথম আলো আবারও জ্বলে উঠবে। সেই আগুন সামাল দেওয়ার প্রস্তুতি এদেশের আলেম সমাজের আছে কিনা সেটা একটু ভেবে দেখার বিষয়। আল্লাহ হাফেজ।